একদিন একটি কাঠবিড়ালি তার লেজের নিচে বাদাম রেখে খেলছিল। হঠাৎ একটি শেয়াল এসে বলল, তোমার বাদামগুলো আমাকে দাও, না হলে আমি তোমাকে খেয়ে ফেলব। কাঠবিড়ালি বলল, তুমি কি জানো আমি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী? চলো শক্তি পরীক্ষা করি। শেয়াল রাজি হল। কাঠবিড়ালি বলল, তুমি ওই বড় গাছটা নাড়িয়ে দেখাও, যদি পারো আমি বাদামগুলো দিয়ে দেব। শেয়াল অনেক চেষ্টার পরও গাছ নাড়াতে পারল না। কাঠবিড়ালি তখন তার লেজ দিয়ে গাছ নাড়িয়ে বলল, দেখলে আমি কত শক্তিশালী। শেয়াল হতভম্ব হয়ে চলে গেল। কাঠবিড়ালি মজা করে বলল, ধোঁকাও এক ধরনের শক্তি। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে বুদ্ধি দিয়ে বিপদ মোকাবিলা করা যায়। এই জন্য আমাদের সব সময় শক্তির থেকে বুদ্ধি দিয়ে কাজ করা উচিত।